বিএনপি দলটা আমার ভালো লাগে নাই, তার মানে আমি এই গণ অধিকারে যোগ দিছি। নুরু ভাইরে খুব ভালো লাগে। আমার নাম নরণ্য শিকদার, বাবার নাম সৈয়দ মেম্বার, শ্যামলীবাগ দুই নম্বর আমার বাসা। আমি আগে বিএনপি করতাম, সেটা পৌরসভার মহিলা দল সভাপতি পোস্ট আমার দিতে চাইছে তারা। হ্যাঁ, কাগজপত্র নিয়েছে, তারপর ওই ওয়ার্ডে ওয়ার্ডে যাইয়া কমিটিও বসাইছি, সব কিছু এরা সাজাইছে আমাকে নিয়ে। তারপরে আমার সাথে একজনের সাথে একটু ঝামেলা হয়েছে, তাছাড়া কোনো নেতা গোদারে কোনো মানে গুরুত্ব পাই না আমি, কোনো দামই নেই। শুধু তাদের মিছিল মিটিংয়ের সময় আমার ডাকবে, কোন জায়গায় লোক লাগবে কোন জায়গায় না লাগবে, পটুয়াখালী ঢাকা বরিশাল প্রোগ্রাম আছে চলো প্রোগ্রামে, এই আর কি, মানে কি একদম মানে কি ব্যবহার করছে। তাই ভাই এই বিএনপি দলটা আমার ভালো লাগে নাই, তার মানে আমি এই গণ অধিকারে যোগ দিছি। নুরু ভাইরে খুব ভালো লাগে, তার ভিতরে কোনো মানে হিংসা নাই, তার ভিতরে কোনো ই নাই, সে মানুষ গরিব হোক ধনী হোক সে অ্যাডজাস্ট করে নিতে পারে। হ্যাঁ, তাই জনগণ তো এভাবে নেতা চায়, যে নেতায় একটা ফোন দিলে নেতা ফোন ধরবে, একটা সমস্যায় পড়লে নেতায় সমস্যার সমাধান করবে, এরকম নেতাই তো চাই। নেতা নেতা তো আমরা এইরকমই চাই। আর আমরা চাই জনগণ চাই সব লোকজন নিয়ে আমরা কাজ করতে, আমরা ঘরে ঘরে নেতা চাই না ভাই। আর এমন এমন নেতাই চাই আমরা নুরু ভাইয়ের মতো, যে সবাই সুখ দুঃখে পাশে থাকে।
আচ্ছা, আপনি এই যে বিএনপি থেকে যেহেতু চলে আসছেন, এখানে কি কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য আসছেন দলের স্বার্থে
জি না না, আমার কোনো আমার কোনো সুযোগ সুবিধা নাই ভাইয়া। আমার যদি সে একজন কর্মী হিসেবে রাখে তাতেও আমি অনেক খুশি। আমার কোনো পদ পজিশন দেওয়ার দরকার নাই, যে তার কীভাবে ভোট আনা লাগে, কীভাবে মানুষের সাথে মেশা লাগে ওটা আমি জানি। আমার বাবা পনেরো বছর মেম্বার ছিল, জনগণের সাথে কীভাবে মেশা লাগে, পাবলিকের সাথে কীভাবে মেশা লাগে ওটা আমি জানি। আমার কোনো পদ পজিশন নেই, আমার কোনো লোভ লালসা নাই, টাকা পয়সার আমার সমস্যা নাই যে আমি টাকার জন্য এই নুরু ভাই এই গণ অধিকারে আমি যোগ দিছি, এরকম কোনো ওটা আমি ভাবিই না। না না না, আর কখনো না। শোনেন, আমি এক কথার মানুষ, আমি আর কখনো বিএনপিতে ফেরবো না। শোনেন, এখন বিএনপি অনেক কিছু আমার নিয়ে বলতে পারে যে এইটা করছো সেইটা করছে অমুক করছে অমুক করছে। শোনেন, এ মানে যারাই বিএনপি থেকে, আওয়ামী লীগ কোনো দিন আমি গণ অধিকারে দেখি নাই, কিন্তু গণ অধিকারে দেখি শুধু বিএনপির লোকই নেতা থেকে কষ্ট পায় বা লালচনা মানে কোনো দাম পায় না, কোনো সুযোগ সুবিধা পায় না, হ্যাঁ, এই জন্য তো মানুষ গণ অধিকারে যোগ দেয়। তা আমিও আমার ভালো লাগছে আমার মন থেকে, ভিপি নূর ভাইকে অনেক ভালো লাগে, আমাদের দেশের ছেলে হিসেবে আমাদের গর্ব, তাই আমি নুরু ভাইয়ের দলই করবো, গণ অধিকার করবো। এতে আমি কোনো সুযোগ সুবিধাও নিচ্ছি না, টাকা পয়সার বিনিময়ে আসছি না, ও আমার প্রয়োজন নাই। কিন্তু পাশের মানুষ অনেকেই অনেক কিছু বলতে পারে, হ্যাঁ যে টাকার লোভে গেছে, ক্ষমতার লোভে গেছে, না ওটা আমার দরকার নাই। আমি একজন সৎ লোক, আমার কোনো কিছু করে ইনকাম করলাম, আমার স্বামীর টাকা দিয়ে আমি রাজনীতি করি, আমার স্বামী কামাই করে ওই টাকাই আমি খাই। আমার কোনো লাভের জন্য আমি কোনো দল মানে চেঞ্জ করতেছি না।
রক্তের সম্পর্ক সম্পর্ক না, কিন্তু দলীয় ভাইয়ের প্রতি আমার টান থাকবে, দলীয় বোন হিসেবে আপনাদের আমার প্রতি টান থাকবে, এটাই আমরা চাই যে দলের সাথে কোনোদিন বেইমান কিনা, যতটুকু মানে আছে তার থেকেও বেশি কিছু দিয়ে আমরা চাই জনগণের কাছে নুরু ভাই যে এদেশে এমপি হয়, এই আমাদের গলাচিপার গর্ব সে।